আইপিএলের আগেই অবসর ধোনির, সিএসকেতে দেখা যাবে নতুন ভূমিকায়। আন্তর্জাতিক ক্রিকেট থেকে ঠিক এভাবেই অবসর নিয়েছিলেন MS Dhoni. 2020 সালের 15ই আগস্ট সন্ধ্যায় হঠাৎ পোস্ট করে ক্রিকেটকে বিদায় জানিয়েছিলেন ভারতের দুবারের বিশ্বকাপ জয়ী অধিনায়ক। এবার আইপিএল 2024 শুরুর আগেই ধোনির এক রহস্যময় পোস্ট, যা ঘিরে তৈরি হয়েছে জোর জল্পনা। সোশ্যাল মিডিয়ায় একেবারেই সক্রিয় নন মাহি। নিজের অবসর গ্রহণের পোস্টের পর কটা পোস্ট করেছে তা হাতে গুনে বলা যাবে। এবার আইপিএল শুরুর আগে MS Dhoni পোস্টে লিখলেন নতুন শুরুর কথা। ফেসবুক পোস্টে ধোনি লিখেছেন, নতুন মরশুমে নতুন ভূমিকায় নামার জন্য মুখিয়ে রয়েছি, সঙ্গে থাকুন। 12 শব্দের এই পোস্ট তোলপাড় ফেলে দিয়েছে ক্রিকেট দুনিয়ায়। এই পোস্টের পর প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি আইপিএল এর 17তম মরশুম শুরুর আগেই অবসর নিতে চলেছেন ধোনি? এবার কি তাহলে সিএসকে কে ডাক আউটে মেন্টরের ভূমিকায় দেখা যাবে ধোনিকে? সেই কারণেই কি নতুন পোস্টে নতুন ভূমিকা লিখেছেন তিনি? না এবার আইপিএলে অধিনায়ক ও মেন্টর দুই ভূমিকাতেই দেখা যাবে ধোনিকে? অনেক প্রশ্ন, উত্তর জানেন এই ঠান্ডা মস্তিষ্কে দুনিয়া জয় করা লোকটা। প্রসঙ্গত, 2022 সালে ধোনির পরবর্তী অধিনায়ক খুঁজে নিতে জাদেজাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তারপর সিএসকের ব্যর্থতা নিয়ে নতুন করে বলার কিছু নেই। মাঝপথে ফের দায়িত্ব নিতে হয়েছিল ধোনিকে। তারপর 2024 সালে ফের চ্যাম্পিয়ন বেন স্টোকসকে ভাবা হয়েছিল পরবর্তী অধিনায়ক হিসেবে। সেই আশাও সফল হয়নি। এবার অনেকেই মনে করছেন ঋতুরাজ গায়কোয়াড়কে করা হবে সিএসকের পরবর্তী অধিনায়ক। Bureau report, UJ news.